বিয়ের আগে ঝগড়া হলে ছেলেরা হয়তো মনে মনে এটাই ভাবে, দাঁড়াও এখন এরকম বলছো তো বিয়েটাকে হোক, তারপর আমার জুতো থেকে আমাদের বাড়ির টয়লেট পর্যন্ত তোমার দ্বারাই পরিষ্কার করাবো।
রাধে রাধে বন্ধুরা, সবাইকে নমস্কার জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে বৃহস্পতিবার, ওই দেখো পাশে কীর্তন হচ্ছে, মানে অষ্টপ্রহর হচ্ছে, তারই একটু আওয়াজ শোনা যাচ্ছে কৃষ্ণ নাম। তো যাই হোক, আজকে ঘুম থেকে উঠতে অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে সকাল 10:30, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আমার সকালে এই যে তোমরা তো দেখতেই পেলে যে জামা কাপড় ধোয়া, স্নান করা কমপ্লিট। তবে আজকে পুজোটা আমি দিব না, আজকে পুজোটা মা দেবে। আর এখন মা আপাতত গিয়েছে রেশনে, পাশে এখানে রেশন দেয়, তো রেশন আনতে গিয়েছে। আমার পিরিয়ডস হয়েছে আজকে 3 দিন, এই জন্য আর আজকে আমি লক্ষ্মী পুজোটা দিতে পারলাম না আজকে বৃহস্পতিবার। সত্যি বলতে কি, তো ওইদিকে আজকে তো নিরামিষ, সব একদম মাজা ঘষা করলাম, ঘর মুছলাম। তো এখন আর কি একটু কিছু ব্রেকফাস্ট করবো, বরমাসাই তখন বাড়িতে নেই, তারপর দুপুরে রান্নাবান্নার ব্যবস্থা করবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
সকাল সকাল বাড়ির উঠানে একটু রৌদ্র থাকে, দেখো রোদ ওঠা অলরেডি শুরু হয়ে গেছে, 12টার মধ্যে কিন্তু রোদ শেষ হয়ে যায়। তার মধ্যে আমি জামা কাপড় কাচা আর কি ধোয়ার কমপ্লিট করি যাতে শুকোতে দিতে পারি। তো কালকে গিয়েছিলাম দুপুরবেলা আমার বড় পিসির মেয়ে দিদি, তাকে দেখতে, আর কি নার্সিংহোমে আছে, আর একটা সার্জারি হয়েছে। তো বিকালবেলা যেহেতু গিয়েছিলাম, সে আর জামা কাপড়গুলো কাচেনি, সব কিছু আর কি ছেড়ে রেখে দিয়েছিলাম আমি আমার বরের। তো সেগুলোই আজকে সকাল সকাল উঠে, বাড়িতে এমনিই বৃহস্পতিবার অনেকটা কাজ থাকে, তারপর উঠে কিন্তু সেগুলোই আজকে ধুয়ে দিলাম। আর শীতের দিন কোথাও একটা গেলে সন্ধ্যাবেলা বা বিকালবেলা ঠান্ডা তো লাগেই, আর ঠান্ডা মানে বুঝতেই পারছো একটু অনেক ধরনের আর কি জামা কাপড় হয়, সোয়েটার প্যান্ট ডাবল ডাবল থাকে। তো এই জন্য কালকে আর বিকালবেলা ধুয়ে দেইনি যে ঠান্ডা লাগবে, কালকে সকালে স্নানের সময় ধুয়ে দেবো। তো এই যে ব্যাগপত্র যা যা আর কি নিয়ে গেছি সব কিছু এই যে ধুয়ে এখন আপাতত আর কি শুকোতে দিলাম। তো প্রথমেই আমি এমন কথা কেন বললাম, কারণ দেখো শ্বশুরবাড়ির দুটো একটা অদ্ভুত নিয়ম, সেটা হলো তুমি নিজের বাড়ি ভেবে, একদম নিজের বাড়ি ভেবে সমস্ত কাজ করবে, কিন্তু তুমি যখন কোনো কথা বলবে তখন ভেবে চিন্তে কথা বলবে, কারণ তখন তোমার মনে রাখতে লাগবে যে না, এটা তোমার নিজের বাড়ি না, এটা তোমার শ্বশুর বাড়ি। এই জন্যই আর কি এমনটা বললাম। তোমাদের সব কাজ করার অধিকার আছে, কিন্তু কিছু কথা বলার অধিকার নেই। তো ওরা যা বলবে সেটাই তোমাকে মেনে চলতে লাগবে, না হলে তো তুমি খারাপ বউ। তো এই হলো ব্যাপার। তো যাই হোক, দেখো আমার প্রত্যেক দিনের ডিউটি দুপুরবেলা রান্না। তো রাতের দুপুরে আমি একবারেই রান্না করি, কোনো দিন রাত্রে মানে তরকারি থাকে দুপুরে, ভাতটা রান্না করে নেই, আর বেশিরভাগটা আর কি দুপুরেই রান্না করি। আজকে দুপুরে যেহেতু নিরামিষ, তাই জন্য দেখো সয়াবিন রান্না করব, ডাল রান্না করব, এখানে আর কি পাঁপড় ভাজা করব, তাই সমস্ত কিছু রেডি করে রেখেছি। আর সয়াবিনটা আলুটা আমি একটু সেদ্ধ করে নেই যাতে তাড়াতাড়ি হয়। সয়াবিন তো এমনিতেই সেদ্ধ করে ভাজা করে নিতে লাগে, তার সাথে আমি একটু আলুটাও সেদ্ধ করে নেই যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়।
তো এখানে দেখো জিরে, পাঁচফোড়ন, তেজপাতা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু আলুটা দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে সামান্য একটু ভাজা ভাজা করে নেব। আর আমার রান্না তাড়াতাড়ি হওয়ার একটাই কারণ সেটা হলো এই যে ছোটো কড়াইটা রান্না মানে করার সময় আমার সবসময় কাছে থাকে, এটাতে আমি জল গরম বসাই। যে তরকারিতে গরম জল দিলে কিন্তু তরকারিটা খুব তাড়াতাড়ি হয় আর স্বাদটাও একটু অন্যরকম হয়। আর রান্না হোক বা যে কোনো জিনিস একটু বুদ্ধি খাটিয়ে করলে কিন্তু খুব তাড়াতাড়িও হয় আর ভালোও হয়। ভাত বসিয়ে দিয়ে এদিকে কিন্তু অনেকটা কাজ এগিয়ে যায়, কিন্তু তুমি যদি ভাতের অপেক্ষায় থাকো তাহলে তো রান্না করতে 1.5-2 ঘন্টা লাগবেই, তাই না? তবে আমার বন্ধুরা, আমি 3টে তরকারি রান্না করলেও কিন্তু 1 ঘন্টার মধ্যেই সবটা হয়ে যায়। তো আজকে সয়াবিনটা ঝোল করব না, একটু রসা রসা করব। আর মুগ ডালটা এদিকে সামান্য একটু তেল দিয়ে ভেজে ধুয়ে রেখেছিলাম, সেটাই হচ্ছিলো। এখন এদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, পাঁপড় আর ভাত অলরেডি হয়ে গিয়েছে। দেখো এটা আমার বরমশাইয়ের জন্য থালা সাজিয়েছিলাম, ওই তো লেবু দিয়েছি, লবণ, তারপর পাঁপড় ভাজা, এই যে তরকারি যেটা আর কি করেছি। তো ওরা দুজনে আর কি খেতে বসেছে। বেশিরভাগই শাশুড়ি মা আগে খায়, তবে আজকে মানে খাওয়ার সময়টা উনি বাইরে ছিলেন, এর জন্য একটু লেট করেছে। তো ওরা দুজন খাওয়ার পর তারপরে আর কি আমি খাবো। দুপুরে খাওয়া 2:30-3টার মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যায়।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে বিকেল 4টা। তো খাওয়া দাওয়া করে স্নান কমপ্লিট। আমি গিয়েছিলাম একটু মাঠে রোদ তাপাতে, তো সেখান থেকে আসলাম। এদিকে একটু গ্রিন টি ভিজিয়ে রেখেছি, গরম জলে 2 থেকে 3 মিনিট ভিজিয়ে রাখলে কিন্তু হয়ে যায়। যদি জলটা প্রচুর গরম থাকে তাহলে কিন্তু মানে 2 মিনিটে হয়ে যায়। তো এটা এখন আমি সন্ধ্যাবেলা খাবো। এখন ঘড়ি কাটায় বাজে 5:30। এটা সেই দার্জিলিং থেকে আনা গ্রিন টি, যেটা আমি খেতে ভুলে যাই, হিসেব মতো রোজ খাওয়া লাগে তাই না? ছাড়ো, শখ করে এনেছি তাই খাচ্ছি, যখন শেষ হবে তখন খাবো না, এই আর কি। তো এটা এখন কাপের মধ্যে ঢেলে নিব। লাল চায়ের মতো দেখতে হয় কিছুটা, এই যে পুরো এক কাপ হয়েছে কতগুলো। চলো এটা এখন খাবো। কোনোদিন করে বড়মশাই কিন্তু যাওয়ার সময় একটু খেয়ে যায়, তো আজকে অনেকটাই বেলা হয়ে গেছিলো, গেল না, মানে খেলো না আর কি, বললো না। যেদিন ধরো ওর ঘুম যায়, ও কিন্তু প্রত্যেক দিন দুপুরবেলা করে ঘুম যায়, যেদিন ওর ঘুম ছাড়ে না সেদিন বলে যে একটু করে দাও, চা হোক বা গ্রিন টি হোক। তো যাই হোক চলো এটা আগে আমি খাই, তারপর আবার ভাবছি সন্ধ্যাবেলা একটু চানামুড়ি খাবো। দেখি এদিকে আবার বইপত্র বের করে রেখেছি, মানে অনেক কিছু করার প্ল্যান, কিন্তু শেষমেশ কিছুই করি না, মোবাইল দেখি, তারপর ঘুম আসে, ঘুমিয়ে পড়ি, শেষ, <laughs> এরকমই চলে।